যখন বেগম জিয়া হুইল চেয়ারে করে এগিয়ে যাচ্ছেন এবং তারেক রহমান তার মাকে দেখলেন, তখন মাকে জড়িয়ে ধরলেন, তার চোখ দিয়ে টলটল করে পানি পড়ছে। লন্ডনের যারা তারেক রহমানের সঙ্গে ছিলেন তারা আমাকে জানিয়েছেন এই দৃশ্যটা আসলে দেখার মতো একটা দৃশ্য। তারেক রহমান হয়তো ভাবতে পারছিলেন না মাকে আর কখনো দেখতে পাবেন, কারণ পতিত স্বৈরাচার শেখ হাসিনা এতটা অমানবিক ছিল যে মার ছেলের জন্য দেখা না হয় এর জন্য সব রকম ব্যবস্থা করেছেন।
বেগম খালেদা জিয়া লন্ডনে পৌঁছানোর পরপরই আবেগঘন পরিবেশ। দীর্ঘ 7 বছর পর মা ছেলের দেখা হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা দেখছেন ভিডিওটি, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে দেখা হলো মা এবং ছেলের। প্রায় দীর্ঘ 7 বছর পর মায়ের দেখা মিলল, মায়ের দেখা পেল তারেক রহমান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছে, আপনারা সকলেই জানেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবং লন্ডন এয়ারপোর্টে নিজে তারেক রহমান এসছে মাকে নিয়ে যেতে। মায়ের সঙ্গে দেখা হতেই ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরে হাও মাউ করে কাঁদলেন তারেক রহমান। তারেক রহমানের সে কান্না দেখে বিএনপি নেতাকর্মীরাও তাদের কান্না আটকাতে পারেনি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, একটা আবেগঘন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল লন্ডনের বিমানবন্দরে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মা ছেলের আবেগঘন মুহূর্ত, সেটা দেখে আপনাদের চোখেও জল চলে আসবে, আপনারাও চোখের পানি আটকাতে পারবেন না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দীর্ঘদিন মা ছেলের দেখা হয় না, মাকে জড়িয়ে ধরতে পারে না, মা সে সঙ্গে দেখা করতে পারেনি, কিন্তু আজকে দীর্ঘ 7 বছর পরে মা এবং ছেলের এই মিল দেখে, এই সাক্ষাৎ দেখে পুরো বাংলাদেশ খুশি। চলুন কথা না বাড়িয়ে মা ছেলের আবেগঘন মুহূর্ত আমরা দেখে আসি। বিএনপি নেতাকর্মীরা তাদের প্রিয় নেত্রীকে কাছে পেয়ে কি বলছে আমরা সেটা শুনবো। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সঙ্গে থাকবেন।
যখন বেগম জিয়া হুইল চেয়ারে করে এগিয়ে যাচ্ছেন এবং তারেক রহমান তার মাকে দেখলেন, তখন মাকে জড়িয়ে ধরলেন, তার চোখ দিয়ে টলটল করে পানি পড়ছে। লন্ডনের যারা তারেক রহমানের সঙ্গে ছিলেন তারা আমাকে জানিয়েছেন এই দৃশ্যটা আসলে দেখার মতো একটা দৃশ্য। তারেক রহমান হয়তো ভাবতে পারছিলেন না মাকে আর কখনো দেখতে পাবেন, কারণ পতিত স্বৈরাচার শেখ হাসিনা এতটা অমানবিক ছিল যে মার ছেলের যেন দেখা না হয় এর জন্য সব রকম ব্যবস্থা করেছেন। শেখ হাসিনা তার সামান্য কালের চিকিৎসা, এটার চিকিৎসা, ওটার চিকিৎসা করতে পৃথিবীর যে কোনো দেশে চলে যেতেন। আর বেগম জিয়া এত অসুস্থ থাকার পরও তাকে দেশ থেকে বাহির হওয়ার অনুমতি দিচ্ছিল না। জিয়া অরফানেজ ট্রাস্ট একটা মিথ্যে মামলা, একটা সম্পূর্ণ মিথ্যে মামলা যেটা পৃথিবীর সবাই জানে, সেই মামলায় তাকে কারাগারে রাখা হলো, তাকে অপরাধী সাজানো হলো।
অবশেষে আমাদের নেত্রী, বাংলাদেশের নেত্রী, গণতন্ত্রের জন্য লড়াই করা সে মানুষ কন্যা তো আমরা শেখ হাসিনাকে বলি, আসলে আমরা তাকে সেই উপমা দেব না। গণতন্ত্রের জন্য লড়াই করা বাংলাদেশের এক অবিসংবাদিত নেতা বেগম খালেদা জিয়া, তিনি তার ছেলের সঙ্গে দেখা করেছেন। ছেলে তার বুকে আছড়ে পড়েছে, কেঁদেছে, মাকে জড়িয়ে চুমু খেয়েছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আপনারা সেই ছবিগুলো দেখছেন, মা আর ছেলের সেই ছবিগুলো, মানে সেই দৃশ্যটা আসলে অন্যরকম। খালেদা জিয়া কেঁদেছেন, তারেক রহমান কেঁদেছেন, আমাদের ভাবি জোবাইদা ম্যাডাম কেঁদেছেন, জাইমা রহমান তারও চোখ ভিজেছে দাদিকে পেয়ে। তারেক রহমান তার অনেক ঘনিষ্ঠকে বলেছিলেন যে কি অপরাধ ছিল আমার মায়ের বা আমাদের, যে আমাদেরকে আমাদের মায়ের কাছে যেতে দিচ্ছে না বা মাকে আমাদের কাছে আসতে দিচ্ছিল না। তারেক রহমান তার জীবনের মূল্যবান সময়গুলো মাকে ছাড়া একা কাটিয়েছেন। কল্পনা করেন, তারেক রহমানকে যখন দেশ থেকে লন্ডনে পাঠানো হয়, তার সেই দৃশ্যটা আপনারা দেখেছিলেন? তখন আমি চ্যানেল ওয়ানে ছিলাম, আমার সেই দৃশ্যটা মনে আছে। তিনি দাঁড়াতে পারছিলেন না, তাকে হুইল চেয়ারে করে তুলে, মানে স্ট্রেচে করে কি বলে এটাকে, যে রুগীদের যে শুইয়ে নেওয়া হয় সেটাই করে তাকে শুইয়ে নেওয়া হচ্ছিল। তার চেহারা মেহারা ভয়ঙ্কর এক আতঙ্ক, ব্যথা, যন্ত্রণা তার সারা শরীরে ছিল, কাতরাচ্ছিল সেই চোখগুলো। আজকে বিএনপি নেতাকর্মীদের দিকে তাকিয়ে হতাশ হই, লজ্জা পাই। বাংলাদেশে আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমলে যদি সবচেয়ে বেশি কোনো পরিবার নির্যাতিত হয়, সেটা এই জিয়াউর রহমানের পরিবার। একদিকে ছেলেকে, একদিকে মাকে, তারপর বেগম জিয়ার ছোট ছেলে কোকো, সেও তো মায়ের কাছে লাশ হয়ে ফিরেছে, আদরের ছোট সন্তান। এই দৃশ্যগুলো বাংলাদেশের অনেকে ভুলে গেছেন, আওয়ামী লীগরা ভুলে গেছেন, ভুলে গেছে বিএনপি লোকেরা, যারা আজকে বিএনপিকে বিক্রি করে খেতে চায়, যারা আজকে বিএনপির পরিচয় ব্যবহার করে বিভিন্ন জায়গায় অন্যায় করতে চায়, তারা বুঝতে পারছেন কত বড় ত্যাগ করেছে জিয়া পরিবার এই 15 বছরে। বেগম জিয়া তার ছোট ছেলেকে দেখেননি, লাশ দেখেছেন। বড় ছেলে তারেক রহমান অপেক্ষা ছিলেন তার মাকে দেখবেন, কিন্তু সেই ব্যবস্থা মানে সেই সুযোগটি সরকার দিচ্ছিল না। তারাও ধরে নিয়েছেন হয়তোবা আর কখনো মা আর ছেলের দেখা হবে না। তাই হিথ্রো বিমানবন্দরে যখন বেগম জিয়া পৌঁছলেন, তারেক রহমান তার মাকে ধরে যেভাবে কাঁদলেন, যেভাবে বুকে জড়িয়ে ধরলেন, এই দৃশ্যটা আসলে দেখার মতো। ইতিহাসে এইরকম স্টোরি, ইতিহাসের পাতা এইগুলো আসলে স্মরণীয় হয়ে থাকবে। শেখ হাসিনা কেবল সাধারণ মানুষ নয়, রাজনৈতিক পরিবারগুলোর সাথে যা করেছে এটা বিশ্বাস করার মতো নয়। আজকে শেখ হাসিনা কোথায়? পালিয়ে আছেন। আর দেখেন বেগম জিয়া মানুষের হৃদয়ে বসবাস করছে। আজকে দেখেন তারেক রহমান, তার অপেক্ষায় পুরো বাংলাদেশ। কেন তার অপেক্ষায়? কেন সবাই জানেন তিনি দেশটাকে আবার গড়বেন, এই দেশটাকে আবার ভাঙচুর মানে ভাঙাচুরা থেকে তিনি মেরামত করবেন। বাংলাদেশের অধিকাংশ মানুষ তার অপেক্ষায় আছে। দর্শক, বেগম জিয়াকে নিয়ে আমি একটা আলাদা লাইভ করব, একদম টোটাল স্টোরি আপনাদের তুলে ধরবো। তার সাথে আমার পার্সোনাল বেশ কবার যে দেখা হয়েছে, আমি একাধিকবার বলেছিলাম, এটাকে আমি একটা অন্যরকম পরিবেশে একটা আলাদা স্টোরি করতে চাই। এবং তারেক রহমানের সাথেও আমার যে আলাদাভাবে দেখা হয়েছিল সেটাকে নিয়ে একটা স্টোরি তৈরি করব। ওনারা মানে তারেক রহমান এবং জিয়াউর রহমান কিভাবে বাংলাদেশকে দেখতে চায়, তারেক রহমান এবং বেগম জিয়ার চোখে কেমন বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশের স্বপ্ন, এগুলো আমি আলাদা একটা আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন, তিনি যেন আমাদের মাঝে আবারও সুস্থ হয়ে ফিরে আসেন, এবং তারেক রহমানের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তার হাত ধরেই বাংলাদেশ আগামী দিন সেজে উঠবে। এবং আমি এইটুকু বিশ্বাস করি, যারা বিএনপিকে ভালোবাসেন তারা এই দেশের মধ্যে বিএনপির নাম ব্যবহার করে, পরিচয় ব্যবহার করে এমন কোনো কর্মকাণ্ড করবেন না যেটা এই দেশে বিএনপিকে দুর্বল করে, বিএনপিকে বিতর্কিত করে, সমালোচনার মধ্যে ফেলে দেয়, মানুষের কাছে ঘৃণার পাত্র করে। আসেন আমরা বেগম জিয়ার এই সোনার বাংলাদেশটিতে নতুনভাবে আইনের শাসন প্রতিষ্ঠায় এবং একটা অন্যরকম বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট থাকবে না, দুর্নীতি থাকবে না, অপরাধী থাকবে না এবং রাজনীতির নামে অপরাজনীতির লোক থাকবে না, সেরকম বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখে আমরা এগিয়ে চলি। অবশ্যই আমাদের নেত্রীর জন্য, জিয়া পরিবারের জন্য দোয়া করবেন।
দর্শক, বেগম খালেদা জিয়া লন্ডনে পৌঁছানোর পরপরই আবেগঘন পরিবেশ। দীর্ঘ 7 বছর পর মা ছেলের দেখা হয়েছে, সাথে পুত্রবধূ জোবায়দা রহমান। এবং সেই মুহূর্তগুলো দর্শক এখন ভাইরাল হয়েছে ব্যাপকভাবে, সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। প্রথমে তারেক রহমান মাকে জড়িয়ে ধরেন, তারপরে তার পুত্রবধূ জোবায়দা রহমান। এই খবরগুলোর বিস্তারিত বর্ণনা দিয়ে সবাই পোস্ট করছেন। দর্শক, সত্যি একটি অসাধারণ মুহূর্ত। রাজনৈতিক পট পরিবর্তনের পর বেগম খালেদা জিয়ার মুক্তি এবং তিনি চিকিৎসার জন্য শেষ পর্যন্ত যেতে পারবেন বিদেশে, এমন একটি শঙ্কা তৈরি হয়েছিল যে তিনি হয়তো আর বিদেশে চিকিৎসার জন্য যেতে পারবেন না। কিন্তু না দর্শক, সব শঙ্কা কাটিয়ে তিনি পৌঁছেছেন। দীর্ঘ যাত্রা, কাতারের আমিরের পাঠানো যে বিমান, সর্বাধুনিক একটি এয়ার অ্যাম্বুলেন্স, তাতে করে তিনি পৌঁছে গেছেন। পৌঁছানোর পর প্রথমেই সাথে সাথেই তারেক রহমান জড়িয়ে ধরেন এবং তারপর তার পুত্রবধূ জোবায়দা রহমান। এখানে যে খবর আছে যে উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে পৌঁছেছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। যুক্তরাজ্যের স্থানীয় সময় বুধবার সকাল 9টা 5 মিনিটে খালেদা জিয়াকে বহনকারী উড়োজাহাজটি লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে। খালেদা জিয়াকে স্বাগত জানাতে তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং পুত্রবধূ জোবায়দা রহমান বিমানবন্দরে উপস্থিত হন। যুক্তরাজ্যে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার হজরত আলী খান বিমানবন্দরে খালেদা জিয়াকে ফুল দিয়ে স্বাগত জানান। বিএনপি চেয়ারপারসন সর্বশেষ 2017 সালের 15 জুলাই লন্ডন সফরে এসেছিলেন। এরপর আর কোনো বিদেশ সফর হয়নি। এই সময়ের মধ্যে তার সঙ্গে ছেলের তারেক রহমানের সরাসরি দেখাও হয়নি।
খালেদা জিয়াকে স্বাগত জানাতে বিমানবন্দরে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক, সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ সহ অনেক নেতাকর্মী উপস্থিত হন। ইমিগ্রেশন কার্যক্রম শেষ করে বিমানবন্দরের চতুর্থ টার্মিনালের রয়্যাল ভিভিআইপি গেট দিয়ে বের হয়ে অ্যাম্বুলেন্সে করে খালেদা জিয়া সরাসরি হাসপাতালে যাওয়ার কথা। আরেকটি গণমাধ্যমে বলছেন যে ইতিমধ্যে তিনি লন্ডন ক্লিনিকে পৌঁছে গেছেন এবং সেখানে তিনি ভর্তি হয়েছেন। তারপরে হয়তো সেখানে কিছুদিন চিকিৎসার পর যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডের জন হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালে তার চিকিৎসা নেওয়ার কথা আছে। দর্শক, বেশ কয়েকটি ছবি ইতিমধ্যে পোস্ট হয়েছে, তবে সবগুলো ছবি পরিষ্কার না। নিরাপত্তার কারণে, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য ঝুঁকির কারণে হয়তো কাছাকাছি অবস্থান থেকে কেউ ছবি নিতে পারেনি। তবে যেটুক ছবি দেখা গেছে দর্শক, ইতিমধ্যে সেটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। হযরত শাহ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গতকাল মঙ্গলবার রাত 11টা 11:45টার দিকে রওনা দেন। যদিও এই 10টার সময় যাওয়ার কথা ছিল, শেষ পর্যন্ত যেহেতু পথে পথে ব্যাপক কর্মীদের ভিড় ছিল, সেই ভিড় কাটিয়ে পৌঁছাতেই লেগেছে 2.5 ঘন্টা। তারপরে 11:45টার সময় তিনি এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে যাত্রা করেন। বিমানবন্দরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জ্যেষ্ঠ নেতারা তাকে বিদায় জানান। তিনি দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetics, arthritis সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। 2018 সালের একটি দুর্নীতি মামলায় তাকে দণ্ডিত হয়ে কারাগারে যাওয়ার পর তার অসুস্থতা বাড়ে। দর্শক, অসুস্থতা বাড়লেও শেখ হাসিনা তাকে সুযোগ দেননি, বরং যখনই প্রশ্ন এসছে তীব্রভাবে, মানে খুবই অবহেলার সঙ্গে উত্তর দিয়েছেন যে তার তো দুর্নীতির কারণে, এতিমের টাকা মেরে দেওয়ার কারণে তার জেল খাটার কথা, তাকে আমি বিশেষ দয়া দাক্ষিণ্য করে তাকে বাসায় থাকার সুযোগ দিয়েছি, এটাই কি বড় কথা না? এইভাবে উচ্চারণ করতো। তারপরে সে যেই লন্ডনে তিনি এখন ভর্তি হয়েছেন বেগম খালেদা জিয়া, সেই লন্ডনের কর্মী সবাই তিনি কি বলেছেন যে প্রতিদিনই শুনি মরে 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 তো না, এই কথা তিনি বলেছেন। আজকে ভাগ্যের নির্মম পরিহাস, শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করছেন, সেই ওই দিল্লিতেই তাকে, ভারতেই তার চিকিৎসা নিতে হবে, হয়তো জীবনের শেষটাও হয়তো ভারতেই কাটাতে হবে। শেখ হাসিনা দণ্ডিত, কয়েকদিনের মধ্যেই তার সাজা হবে। সাজা নিয়ে তার আর ওই ক্ষমতা হবে না যে লন্ডন বা আমেরিকায় যে চিকিৎসা নিতে। কিন্তু বেগম খালেদা জিয়া জীবনের শেষ ভাগে হলেও তিনি লন্ডনে গেছেন এবং উন্নত চিকিৎসা তিনি নিচ্ছেন। একই বলে ভাগ্যের নির্মম পরিহাস। কোথায় আজকে শেখ হাসিনা আর কোথায় বেগম খালেদা জিয়া?
আপনি এখানে কখন এসেছেন?
আমরা ভোর 5:30 6টা থেকে, আনুমানিক ভোর 5:30 6টা থেকে, যখন খুব ঠান্ডা, হিমাঙ্কের নিচে ঠান্ডা, তখন থেকেই আমরা এখানে উপস্থিত আছি।
ওই সময় তাপমাত্রা কত ছিল আনুমানিক?
-2 ফিলস।
এখন আপনার অনুভূতিটা একটু বলুন।
আসলে গণতন্ত্রের মানসকন্যা, আপসহীন দেশনেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, যিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করে দীর্ঘদিন এই ফ্যাসিস্ট রেজিমের কারাগারে বন্দী থেকে ওনার বিদেশ যাত্রা এবং সুচিকিৎসা করতে না পেরে অধীর আগ্রহে এই ফ্যাসিস্ট নিপাতের জন্য অপেক্ষা করেছেন। আজকে সেই সুমহান ক্ষণ যখন যুক্তরাজ্য বিএনপির নেতৃবৃন্দ এবং শত শত নেতাকর্মী এই ঠান্ডার মধ্যে এখানে উপস্থিত হয়ে নেত্রীকে এক নজর দেখার জন্য এবং নেত্রীকে সুস্বাগতম জানানোর জন্য এই হিথ্রো এয়ারপোর্টে অবস্থান করতে চান।
ধন্যবাদ ভাই আপনাকে অনেক। আপনি ঠান্ডায় একদম খুব কাচুমাচু হয়ে গেছেন। আপনি আসলে কখন এসেছেন আপা?
আমি এখানে এসেছি 1 আওয়ার আগো। সো তারপরেও ভালো লাগছে, ম্যাডামকে একবার দেখার জন্য অপেক্ষা করছি। আশা করছি যে কিছুক্ষণের মধ্যে উনি চলে আসবেন।
শীতে কাঁপছেন দেখতে পাচ্ছি।
এবং তারপরেও ভালো লাগছে যে ম্যাডামকে একবার দেখতে পাবো, সেটাই বড় আনন্দ মনে হচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আপনি এখানে কখন?
অসংখ্য ধন্যবাদ এনটিভিকে। আজকে এখানে আমরা ফজরের নামাজের পর তথা 5টা থেকে আমরা অবস্থান করছি আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেখার জন্য। আপনারা দেখেছেন বাংলাদেশ তথা সারা বিশ্বে মানুষ যার জন্য দোয়া করছে, আমরা তার সাথে দোয়া করছি। আমরা আমাদের নেত্রীকে 7 বছর পর দেখার জন্য অপেক্ষা ছিলাম, অপেক্ষা আছি। আপনারা জেনেছেন একটু ইতিমধ্যে আমাদের নেত্রী, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা তার ফ্যামিলির সাথে অলরেডি সাক্ষাৎ হয়েছে, কিছুক্ষণের মধ্যে বের হবেন। আমরা এখানে উপস্থিত হয়েছি নেত্রীকে দেখার জন্য। আমরা জানি নেত্রীকে দেখতে পারবো না, গাড়ির মধ্যে থাকবে তিনি, তারপরেও গাড়ি দেখতে বলে আমাদের সেই অনুভূতিটা কাজ করবে। আমরা নেত্রীর জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের নেত্রীকে, আমাদের মাকে পরিপূর্ণ সুস্থ দান করে বাংলাদেশের আবার সেই ক্ষমতা, আবার সেই দেশ পরিচালনা করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এনটিভি ধন্যবাদ।
ভাই, ভাই জি, আপনি এখানে কতক্ষণ ধরে আছেন?
আমাদের 1.5 ঘন্টা হয়ে গেছে এখানে আসছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য অপেক্ষা করতেছি আমরা। এখানে প্লেন ল্যান্ড করে শুনেছি আমরা। কিছুক্ষণের মধ্যে ওনার আনুষ্ঠানিক সবকিছু সম্পন্ন করে আসবেন বের হয়ে। ধন্যবাদ।
কতক্ষণ লাগতে পারে আনুমানিক?
তো আমাদের জানার half an hour maybe.
Maybe. ধন্যবাদ। জি ভাই, আসসালামু আলাইকুম। জি, আপনি কখন এসছেন আসলে এই
আজকে আমি আসলে সকাল 7টা এখানে উপস্থিত হয়েছি। আমরা জানতে পারছিলাম যে 7টা 7:30টার মধ্যে উনি ল্যান্ড করবেন, ইতিমধ্যে ল্যান্ড করেছেন। আমরা আসলে সো এক্সাইটেড যে যুক্তরাজ্যের সকল নেতৃবৃন্দ, বিশেষ করে ম্যাডাম খালেদা জিয়াকে দেখার জন্য এক নজর, তো হয়তো বা দেখার সৌভাগ্য হবে কিনা আদৌ জানি না, কিন্তু আজকে এই বরফের মধ্যে সবাই সম্মিলিত অবস্থান করতেছে এবং অনেক নেতৃবৃন্দ আর অন্যান্য ইয়াতে যেমন 3-তে এবং 4-এ অপেক্ষা করতেছে। অনেকে জানেও না যে সুইট কোথায়, যার ফলে আমরা এখানে কতিপয় কিছু নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছি এবং অতি ঠান্ডার মধ্যে আমরা দীর্ঘ দীর্ঘ প্রতীক্ষমান আছি আর কি। ধন্যবাদ বিশেষ করে এনটিভিকে এবং এনটিভি দর্শকদেরকে।
আপনাকে অনেক ধন্যবাদ। জি ভাই, আসসালামু আলাইকুম। জি, আপনার গলায়ও দেখছি একটি মাফলার, এই মাফলারটি বোধহয় বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, জাতীয়তাবাদী দল বিএনপি। আচ্ছা, আপনি ভাই কতক্ষণ ধরে এখানে উপস্থিত?
আমি অনেকক্ষণ যাবৎ, রাত 3টার দিকে এখানে আসছি। এখানে বলতে না, আমি বাসা থেকে বেরিয়ে গেছি ভোর 4:30টার সময় আমি এয়ারপোর্টে আসছি। এতক্ষণ অপেক্ষায় ছিলাম, এই 2 ঘন্টা 1.5 ঘন্টা যাবৎ ভিআইপি গেটে অপেক্ষা করতেছি। তার আগে আমি টার্মিনাল 4-এ ছিলাম, 5-এও ছিলাম। অনেক কর্মী 5-এ গেছিলাম।
5-এ কেন ছিলেন?
প্রথমত আমরা ভুলবশত নিউজটা পেয়েছি টার্মিনাল 5-এর পাশেই ভিআইপি গেট, এক্স্যাক্টলি লোকেশন জানা ছিল না, সেই কারণে প্রথমত 5-এ গেছি।
ভুলবশত, তার মানে আপনার কষ্টটা একটু বেশি হয়ে গেছে,
বেশি কষ্ট হয়েছে, তারপরেও আমি মানে খুব আনন্দিত যে আমি ম্যাডামকে এক নজর দেখব, সেই অপেক্ষায় আছি। এখানে -1, তারপরেও এই শীতের মধ্যে সবাই অপেক্ষা করতেছি এক নজর দেখার জন্য। দীর্ঘ 7 বছর পরে ম্যাডামকে দেখব। এবং কি আমাদের লিডার ভিতরে ঢুকেছে, তার আম্মাকে রিসিভ করতে, কিছুক্ষণ পরেই বের হবে। আমরা অপেক্ষায় আছি, এই গেট দিয়েই বের হবে ইনশাল্লাহ। দোয়া করি ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে আমাদের সামনে নিয়ে যাক।
তার মানে আপনার কষ্টকে কষ্ট মনে হচ্ছে না।
না, একটু মনে হচ্ছে না, কারণ আমাদের ভালোবাসা ওনার।
জি, আমি অত্যন্ত আনন্দের সাথে বলতে চাচ্ছি যে আমরা গতকাল রাত গভীর রাত থেকে দেশ নেত্রীর জন্য অবস্থান নিয়েছি।
জি ভাই,
আপনারা জানেন হিথ্রো টার্মিনাল 4 অবস্থানে উনি ওইখানে অবস্থান নেওয়ার কথা, কিন্তু দেখেন ওনার ভালোবাসা সিক্ত হওয়ার জন্য সবাই এক নজর তাকে দেখার জন্য এই লন্ডনের মাটিতে -3 ডিগ্রি সেলসিয়াস পড়তেছে এখন ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে উপেক্ষা করে সবাই এক নেত্রী ভালোবাসার জন্য এবং সবাই তাকে এক নজর দেখার জন্য এখানে একত্রবদ্ধ হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যুক্তরাজ্য বিএনপির সকল অঙ্গরাজ্যের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ সব প্রবাসী বাঙালি ভাইরা, সাধারণ নেতৃবৃন্দ সবাই এখানে একত্রিত হয়েছে। আমরা দেশবাসীর কাছে বিনীত আবেদন করবো, সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে আবারও দেশের গণতন্ত্রের জন্য, দেশের মানুষের জন্য, মা মাটির জন্য আবারও তিনি কাজ করতে পারেন এবং কি তার জন্য সবার প্রত্যাশা হইল তাকে সবাই দোয়া করবেন, এই আশা ব্যক্ত করছি।
ধন্যবাদ আপনাকে ভাই, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। জি ভাই, আপনি কতক্ষণ ধরে এখানে অপেক্ষায় আমার?
আসলে আমরা এই ঘন্টার উপরে হবে আমরা এখানে অপেক্ষা করতেছি।
জি,
দেশ নেত্রী, মানবতার নেত্রী, আপোষহীন নেত্রী মা বেগম খালেদা জিয়াকে দেখার জন্য এই ইউকে বিএনপির সহস্রাধিক নেতাকর্মী, আরো অনেক নেতাকর্মী এয়ারপোর্টের ভিতরে আছে, তারা আসলে লোকেশন জানে না, কারণ বিএনপির নির্দেশনা হচ্ছে আমাদের এখানে না আসার জন্য অনুরোধ করা হয়েছিল, কিন্তু আমাদের আবেগে ভালোবাসার কারণে এই নেত্রীকে, শ্রদ্ধাভাজন নেত্রীকে দেখার জন্য আমরা সবাই সমবেত হয়েছি।
কতক্ষণ ধরে আছেন আপনি?
ঘন্টা খানেকের উপরে হবে।
ঘন্টাখানেক।
Thank you.
আমি আরেকটু চলে যাচ্ছি যুক্তরাজ্য বিএনপির সহ-সভাপতির কাছে। ভাই, আপনি কখন এসেছেন এখানে?
বিসমিল্লাহির রহমানির রহিম। Thank you NTV. আমরা আসছি, মনে করেন সারা রাত আমরা ঘুমাই নাই। এখানে যুক্তরাজ্য বিএনপির এবং প্রবাসী নেতৃবৃন্দ, কমিউনিটির নেতৃবৃন্দ সবাই ঘুমায় নাই। আপনারা জানেন এই 18 কোটি মানুষের নেত্রী, আবাসিক দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কে ফেসিস হাসিনা, উনি হাসিনা, ডিক্টেটর হাসিনা যেভাবে ওনাকে বন্দি করে রাখেছিল, এখন ইনশাল্লাহ উনি যে সময় সবাই জানে, এখন শুনছি আমরা দেশেই, আপনারা জানেন, কারণ এই
হ্যাঁ জি বলুন, আপনি বলুন।
হ্যাঁ দেশেই জানেন যাহাতে কেন্দ্রীয় নির্দেশ আসছিল যাহাতে সবাই নিয়ম শৃঙ্খলা বজায় রেখে কেউ এয়ারপোর্টে আসবে না, কিন্তু সবাই ওনার খুশি দেখে উল্লাসে সবাই চলে আসছে, ওনার ব্যক্তিগত পক্ষ থেকে সবাই আসছে নিজের যাহাতে ওনাকে এক নজর দেখার জন্য, গণতন্ত্রের মাকে, যিনি গণতন্ত্র জন্য উনি বিদেশে যেতে চান না, বললেন আমি দেশে থাকবো, দেশে আমি মারা যাব ইনশাআল্লাহ। কারণ এখানে এর জন্য আমরা আসছি সকাল থেকে, আপনারা জানেন -1-এর মধ্যে এখানে সবাই উপস্থিত এখানে হচ্ছে, কারণ এর জন্য ওনাকে একটা নজর দেখার জন্য। আশা করি আমাদের বিশ্বাস উনি আবার চিকিৎসা করে আবার দেশে ফিরবেন এবং দেশকে পরিচালনা করবেন। Thank you.
ধন্যবাদ। জি কাজল ভাই, আপনি, হ্যাঁ জি, আপনি কেমন আছেন?
জি আমার নাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি জানতে চাচ্ছি যে আপনি কতক্ষণ ধরে এখানে অপেক্ষমান?
আমি আসছি প্রায় হাফ এন আওয়ার হয়ে গেছে। আসছি গণতন্ত্রের মা, আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রিসিভ করার জন্য। আমার কাছে খুবই আনন্দ ফিল করছি যে আজকে আমার নেত্রী অনেক বছর পর কারামুক্ত হয়ে সুচিকিৎসার জন্য ইংল্যান্ডে আসছেন। এই মুহূর্তটা বুঝাবার মতো নয়, এই অনুভূতি বুঝাবার মতো নয়, মানে সেই ফিলিংসটা একমাত্র অন্তরই বলতে পারবে যে কিরকম লাগছে। অনেক বছর।
ধন্যবাদ আপনাকে, আপনার অনুভূতি আমরা বুঝতে পারছি।
Thank you, thank you.
জি জি, আসসালামু আলাইকুম। জি, আপনি কতক্ষণ ধরে এখানে?
অলমোস্ট 5 আওয়ার্স এখানে অপেক্ষা করতেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনার অনুভূতিটুকু যদি একটু যে বলতেন।
খুবই এক্সাইটেড, উচ্ছ্বাসিত। অনেকদিন 7 বছর পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে পাবো, প্লাস ওনার সুচিকিৎসা হবে লন্ডনে। আমরা আশা করতেছি উনি আপনার সুচিকিৎসা করে উনি দেশে ফেরত যাবেন।
ধন্যবাদ আপনাকে। জি, আপনি এইখানে কতক্ষণ ধরে অপেক্ষমান?
আমরা প্রায় 3.5 ঘন্টার মতন এখানে ওয়েট করতেছি। আমাদের দেশ নেত্রী, প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের চিকিৎসার জন্য আমাদের লন্ডনে আসতে পৌঁছাইছেন, কিছুক্ষণের মধ্যে আসবেন। আপনারা জানেন অনেক বছর ধরে আপনার ফ্যাসিস্ট হাসিনার মিথ্যা মামলায় কারাগারে বন্দী ছিলেন। চিকিৎসার জন্য অনেকবার আবেদন করে উনি নাকচ করে দিয়েছিলেন। আল্লাহর অশেষ রহমত তিনি আমাদের মাঝে এসে পৌঁছেছেন। আমরা একমাত্র দেখার জন্য, এক চোখ দেখার জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার এবং স্বাগতম জানানোর জন্য আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। Thank you ভাই।
ধন্যবাদ আপনাকে। জি ভাই, আপনি কতক্ষণ ধরে এখানে?
আমি 2 ঘন্টা।
2 ঘন্টা যাবত এখানে। তো আপনার অনুভূতিটুকু যদি একটু আমাদের এনটিভি দর্শকদের বলতেন।
আসলে অনুভূতি, আমরা দীর্ঘদিন অপেক্ষায় ছিলাম আমাদের ম্যাডাম দেশের বাইরে এসে সুস্থ হবেন। তো আল্লাহর রহমতে ফ্যাসিস্টের বিদায়ের পরে উনি আসতে পারছেন, এটার জন্য আমরা অনেক খুশি। এবং আমাদের শত শত নেতা কর্মী এখানে, যেহেতু আমাদের এখানে বিএনপির কোনো এ ছিল না, আমাদের আসার জন্য না করছে। তারপর যারা বিএনপিকে ভালোবাসে, দলকে ভালোবাসে, ম্যাডামকে ভালোবাসে, তারা তাদের পার্সোনাল ভাবে তারা সবাই এখানে আসছে, দলীয়ভাবে এখানে কেউ আসেনি।
ধন্যবাদ আপনাকে। জি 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 ভাই, আপনি কতক্ষণ ধরে এখানে?
আমি আসছি সকাল আপনার 6:30টার দিকে। এখানে আসছি ম্যাডাম প্রায় লাস্ট 2017 সালে এখানে আসছেন। আচ্ছা, আমরা দেশে গেছেন, অনেক জেল খাটছেন, তারপরে অসুস্থ ছিলেন, চিকিৎসা নিছেন, তারপর অনেক দিন পরে আসছে ম্যাডাম এটা দেখার জন্য। আর আমরা যারা ইউকে বিএনপি কমিটিতে আছি, এটা আমাদের দল থেকে বলা হয়েছে এদিকে আসতে না। তারপর আমরা যারা ম্যাডামকে ভালোবাসি, আগে ম্যাডামকে দেখছি আমি সরাসরি এখানে, আজকে একটু দেখবো।
মানে নির্দেশ অমান্য করেও আপনি?
আমরা ম্যাডামকে ভালোবাসি, একটু দেখার জন্য আসছি। আমাদের নির্দেশ অমান্য করিনি, আমরা ম্যাডামকে ভালোবেসে আসছি সবাই, কথা বুঝছেন?
ধন্যবাদ আপনাকে। জি
ভাই আসসালামু আলাইকুম।
জি, আপনি কতক্ষণ ধরে এখানে?
ভাই আমি 1 ঘন্টা ধরে এখানে অপেক্ষা করছি।
আচ্ছা আচ্ছা, আপনার অনুভূতি যদি একটু আমাদের দর্শকদের জানাতেন।
অনুভূতি তো ভালো ভাই, এর কিছু বেশি আনন্দ না, এই শীতের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, অনেক আনন্দ। ম্যাডাম এখানে আসতেছে,
আসছে অলরেডি। ওকে, জি জি,
ধন্যবাদ মাসুম ভাই আপনাকে। আসলে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে এই উৎসাহ উদ্দীপনা, এই যে -6 এর ভিতরে আমরা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা এখানে এই -6 এর ভিতরে দাঁড়িয়ে আছি। আসলে এই আনন্দ ভাই উৎসাহ, এটা আসলে মানে কোনো না।
-6 কি আসলে -1 বোধ হয় না?
-1 just feel like -6 showing the Google.
Okay, আচ্ছা আচ্ছা, প্রচন্ড ঠান্ডা।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আমি আরেকটু সামনে চলে যাচ্ছি। জি, সদা হাস্যোজ্জ্বল। জি, আপনি কতক্ষণ ধরে এখানে ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা 4টা থেকে আসছি, ভোর 4টা থেকে এখানে আসছি। নেত্রীকে দেখতে আমরা আসলে খুবই আনন্দিত হতে পারি। তো ওনারা এখন ভিআইপি লাউঞ্জ আসছে যতদূর আমরা জানতে পারছি। তো ইনশাল্লাহ অচিরেই আমরা আশাবাদী ওনাকে একটা সালাম দিতে পারবো, এই অপেক্ষায় আছি। এবং উনি সুস্থ হয়ে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের কাজে ইনশাল্লাহ দ্রুতই দেশে ফিরবেন, এই আশা ব্যক্ত করছি।
সত্যি খুব সুন্দর, এত ঠান্ডার মধ্যেও আপনাকে এত সুন্দর হাস্যোজ্জ্বল চেহারাটা দেখতে পাচ্ছি, ধন্যবাদ। আপনি একটু বলেন, আপনি কখন এসেছেন আসলে এখানে, কতক্ষণ ধরে?
সেই ভোর 5টা থেকে আমরা এখানে এসেছি। বা জানেন আপনারা লন্ডনে অনেক ঠান্ডা, -2 চলতেছে। তারপরেও যে আমাদের আপসীন দেশ মাতা বেগম খালেদা জিয়া, যিনি বিগত 17 বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে যে জেল জুলুম খেটে তারপরে এখন সে সুচিকিৎসার জন্য যুক্তরাজ্যে এসেছেন। তাই সবাই সকল কিছু উপেক্ষা করে দেশ নেত্রীর অপেক্ষায় একটাই, যে ওনাকে এক নজর দেখার জন্য, একটা সালাম বিনিময়ের জন্য সবাই এসেছেন।
জি, আবুল হোসেন সাহেব, আপনি যদি একটু বলতেন যে আসলে আপনারা এখানে কেন আসছেন বা আজকে আপনাদের থেকে মানে কেমন লাগছে, বিএনপি নেত্রীকে পেয়ে আপনারা মানে কি ভাবছেন?
ধন্যবাদ শাহেদ শফিক আপনাকে, এত প্রখর ও খারাপ ওয়েদারের মধ্যেও আপনি এসেছেন, এসে লাইভ করছেন, ধন্যবাদ। আপনারা জানেন গণতন্ত্র পুনরুদ্ধারের মাত্রা এবং গণতন্ত্রের পূর্ণভূমিতে পা রাখতে যাচ্ছেন সুচিকিৎসার জন্য। আজকে এখানে শত শত নেতাকর্মী বিএনপি এবং বাংলাদেশি, ব্রিটিশ বাংলাদেশিরা উপস্থিত হয়েছে। তো এখানে ওনাদের একটাই উদ্দেশ্য, আমরা আসলে অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্লিত এবং অত্যন্ত খুশি।
জি, আপনাকে ধন্যবাদ। আমার সঙ্গে আরো একজন সিনিয়র নেতা যুক্ত রয়েছেন, আমি তার থেকে একটু জানতে চাইবো যে আজকে নেত্রীকে পেয়ে ওনারা কি ভাবছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। আজকে আমরা দীর্ঘ 7 বছর পরে আমাদের নেত্রীকে আমরা দেখব। আমরা এইটার জন্য আসছি, এই আপনি জানেন এই -1-এর মধ্যে এই শত শত নেতাকর্মীরা এখানে আসছে যাহাতে ওনাকে আমরা স্বাগত জানানোর জন্য, কারণ আমরা ওনার সাথে শরিক হইতে চাই। উনি যে কষ্ট করছেন এই ফেসিবাদ যে ওনাকে বন্দী করে রাখছিল, আপনারা জানেন আমাদের মাদার অফ ডেমোক্রেসি যিনি তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, উনি কিন্তু দেশের জন্যই উনি বলছেন না, আমি দেশ ছাড়বো না, আমি এখানেই থাকবো, এখানে আমার মরণ, এখানে আমার মাটি। এই জন্য আমরা আসছি যাহাতে ওনাকে স্বাগত জানাতে পারি আর ওনার সাথে আমরা শরিক হইতে পারি।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। এখন আপনারা ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন, আপনারা কি বলতে চান। এই ভিডিওটা দেখে আমি শিওর আপনাদেরও চোখে পানি চলে এসছে, আপনারাও চোখের পানি আটকাতে পারেননি। এই মুহূর্তটাই এমন আবেগঘন মুহূর্ত যেটা দেখে মানুষ আসলেই ইমোশনাল হয়ে যাবে। মাকে জড়িয়ে ধরে তারেক রহমান যে কাঁদলেন, সেটা দেখে কে কাঁদবে না, কার চোখে পানি আসবে না। দীর্ঘ প্রতীক্ষার পর, দীর্ঘ 7 বছর পর মাকে কাছে পেলেন, মায়ের দেখা পেলেন তারেক রহমান। এবং বেগম খালেদা জিয়াও কিন্তু ছেলের দেখা পেলেন, ছেলের সঙ্গে দীর্ঘ 7 বছর পরে সাক্ষাৎ করতে পারলেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের ব্যক্তিগত মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামতকে আপনারা কি বলতে চান? এই ঘটনা দেখার পরে আপনাদের অনুভূতি কী? মা এবং ছেলের এই সাক্ষাৎ, এই মিল, মা ছেলের দেখা হওয়ার পর থেকে আপনাদের অনুভূতি কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ জানাচ্ছি আপনাদের সকলকে। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।